এটা সম্পূর্ণ মানে অবৈজ্ঞানিক একটা ভাবনা। তার কারণ বেশিরভাগ সময়ই দেখা গেছে যে এক্সিট পোল কিন্তু মেলে না। আমি নিজেও দেখেছি 2016 সালে যখন নির্বাচন হয়েছিল, বিধানসভার নির্বাচন, তখন আমার সিটকে আমি মানে হারছি এভাবে দেখানো হয়েছিল, কিন্তু রেজাল্টে দেখা গেল আমি 10,000 ভোটে জিতলাম। আমি যদি খুব কম মার্জিনে জিততাম তবু বলতে পারতাম যে মানে এক্সিট পোল পুরোপুরি সঠিক হয়। কিন্তু এক্সিট পোল এখন তো সব মানে অনেক সংস্থা এক্সিট পোল বার করছে, কারোটা হয়তো কোনোভাবে মিলে যেতে পারে। এইটাকে মানে একটা কথা আছে না যে আমি অনেক দিন আগে ঘি খেয়েছি, হাতের গন্ধটা সেরকমই আছে, কোনোটা হয়তো কোনো সময় মিলে যায়, সেইটাকে ইয়ে করে একটা মার্কেটিং করার একটা জায়গা এটা পায়। সেই জন্য এগুলো আমরা কখনোই মানে বিশ্বাসযোগ্য নয় যে এক্সিট পোল সম্পূর্ণ মানে সত্যি হবে। এক্সিট পোল একটা করে বিভিন্ন সংস্থা, তাদের কিছু মানে তাদের ইয়েটা বাড়ানোর জন্য এটা বিভিন্ন সংস্থা, বিভিন্ন সংবাদ মাধ্যম বা বিভিন্ন সংস্থা এগুলো করে এগুলো। কিন্তু
অনেকগুলোই করা হয়েছে, সেখানে দেখা যায় একইভাবে মানে গেরুয়া ঝড়ের মানে সমীক্ষা দেখা গেছে গেরুয়া একদম।
এভাবে তো বিগত দিনে যখন নির্বাচন হয়েছিল 2021-এ বা 2000 তারও আগে যে নির্বাচনগুলো হয়েছিল, সেই নির্বাচনেও এক্সিট পোল কিন্তু মেলেনি, এক্সিট পোল মেলেনি। কাজে এক্সিট পোলের কোনো বিশ্বাসযোগ্যতা মানুষের কাছে নেই এখন আর।
4 তারিখে কি আমরা
কি রেজাল্ট আমরা মানে পুরুলিয়ার ক্ষেত্রে,
রেজাল্ট তৃণমূল কংগ্রেস খুব ভালো রেজাল্ট করবে, সারা বাংলা জুড়েই তৃণমূল কংগ্রেস খুব ভালো রেজাল্ট করবে।
পুরুলিয়ার ক্ষেত্রে কতটা আশাবাদী আপনি?
পুরুলিয়ার ক্ষেত্রে আমরা 100% আশাবাদী আছি আমরা জিতব।
মার্জিন কতটা থাকতে পারে?
মার্জিন অনেক বেশি হবে, অনেক বেশি মার্জিন হবে। একটা হিসাব করুন না, আমাকে 2016 সালের নির্বাচনে হেরে যাচ্ছে বলে আসন দেখিয়েছিল, কিন্তু 10,000 ভোটে জিতলাম। তাহলে 10,000 ভোটে জেতাটাকে যদি হার দেখায়, তাহলে এই রেশিওতে যদি দেখানো হয়, তাহলে 7টা বিধানসভাতে তো 70,000 মার্জিন হতে পারে ধরুন, তারও বেশি হতে পারে।
কোন কোন ফ্যাক্টরগুলো কাজ করছে? কি
ফ্যাক্টরগুলো কাজ করছে। এক দেখুন, তৃণমূল কংগ্রেস তো মানুষের জন্য কাজ করছে। এই যে তৃণমূল কংগ্রেস মানুষের জন্য কাজ করছে, এটা তো মানুষ দেখেছে। আর বিজেপি তো প্রত্যক্ষভাবে মানুষ তো বিজেপির কাছ থেকে কোনো উপকার পাচ্ছে সেই জাতীয় মানুষের কাছে তো কোনো নিদর্শন নেই যে কেন্দ্রে তারা ক্ষমতায় আছে। কিন্তু কেন্দ্রে ক্ষমতায় থাকার পরেও যে উদ্যোগ নেওয়া দরকার ছিল মানুষের জন্য, যে কাজ করা দরকার ছিল, সেই কাজ তো তারা মানে করে উঠতে পারেনি, সেটা তো মানুষ দেখছে।
লক্ষ্মী ভাণ্ডার কতটা সুবিধা করে দেবে?
দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার তো প্রত্যক্ষভাবে মানুষকে মানে বিশেষ করে মহিলাদের ক্ষমতায়নের ক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডার একটা মানে যুগান্ত, এটা একটা বড় পদক্ষেপ। কাজে লক্ষ্মীর ভাণ্ডার তো কাজ করবে, মহিলাদের ক্ষমতায়ন এবং মহিলাদের আর্থিক স্বাধীনতা তো দিয়েছে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প।
আমরা দেখলাম যে এই আপনার এই আসন, সেই আসনও দেখলাম যে অজিত মাহাতো একটা ফ্যাক্টর হতে চলেছে, কি বলবেন, কতটা ভোট?
দেখুন, ভোট তো কাটাকাটি কিছু কিছু হয়েই থাকে। এই যে ভোট কাটাকাটি হয়ে থাকে, ভোট কাটাকাটিতে তো কেউ না কেউ সুবিধা পেয়েই থাকে। তাতে আমরা সুবিধা পেতে পারি, এতে কোনো ইয়ে নেই, আমরা সুবিধা পেতেই পারি।